আর একবার রবকে খুশি করার জন্য বলুন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব দুজাহানের একমাত্র কান্ডারি, মুক্তির দিশারি পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাহার উপরে শাশ্বত বাণী মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের তেইশ বছরে আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছিলেন। যে কোরআনুল কারীমের ভিতরে মানব জাতির সমস্ত সমস্যার সমাধান দিয়ে রব্বুল ইজ্জাত জালাল দেড় হাজার বছর আগে আমাদের জন্য একটি গাইডলাইন, একটি সংবিধান তথা মানুষ্য জাতির জন্য মহাগ্রন্থ আল কোরআনুল কারীম হলো এক সংবিধান। পৃথিবীর সমস্ত মানব রচিত সংবিধানকে ছুঁড়ে মেরে কেউ যদি কোরআনুল কারীমকে মুখে বুকে ধারণ করে, সামনে কোরআনুল কারীমকে রেখে কেউ যদি পথ চলে, পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ হিসেবে সে বিবেচিত হবে ইনশাআল্লাহুল আজিজ। কথা বলুন ঠিক না বেঠিক? আমার পূর্বে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই কথা বলেছেন হযরত আল্লাহ মাওলানা মুফতি কালিমুল্লাহ শিবলি হাফিজাহুল্লাহ তাআলা, রাষ্ট্র ব্যবস্থায় কোরআনুল কারীম দরকার আছে না নাই? কোরআনুল কারীমকে শুধু না মসজিদে নামাজের জন্য, মানুষ মারা গেলে কোরআন তেলাওয়াত করে সওয়াব রেসানির জন্য কোরআনকে আল্লাহ তাআলা নাজিল করেছেন? মুসলমান বলুন, কোরআনকে শুধু কি এই জন্য নাজিল করেছেন? আমরা কলম ব্যবহার করি লেখার জন্য, কলমকে শুধু লেখার জন্য নাজিল করেছেন। কেউ যদি মনে করে কলমের ক্যাপটা খুলে ক্যাপ দিয়ে কান চুলকান যায়, ক্যাপ দিয়ে কান চুলকানের জন্যই কলম আবিষ্কার হয়েছে, এটা কি সঠিক হবে না বেসঠিক হবে? কোরআন কারীম নাজিল হয়েছে কি জন্য? যেরকম ভাবে কলমের ক্যাপ দিয়ে কান চুলকানোর জন্য কলম তৈরি করা হয় নাই, কলমকে তৈরি করা হয়েছে মনুষ্য জাতির সমস্ত ইতিহাস, সমস্ত বায়োডাটাকে লিপিবদ্ধ করার জন্য কলমকে আবিষ্কার করা হয়েছে। পাশাপাশি কলম দিয়ে কেউ যদি কাউকে যদি ক্যাপটা খুলে গায়ে একটা আঘাত মারে, সাথে সাথে একটা অস্ত্রের কাজও হয়। কলমকে অস্ত্রের কাজের জন্য ব্যবহার করলে করতে পারে, তবে কলমকে সেই জন্য আবিষ্কার করা হয় নাই। কলমকে আবিষ্কার করা হয়েছে হলো লেখালেখি করার জন্য। রব্বুল ইজ্জাত জালাল কোরআনুল কারীমকে দিয়েছে। কোরআনুল কারীম দিয়ে নামাজ হয়, কোরআনুল কারীম তেলাওয়াত করলে সওয়াব হয়, কোরআনুল কারীম তেলাওয়াত করে মৃত ব্যক্তিদের জন্য সওয়াব রেসানি করলে কবরে সওয়াব পৌঁছায়, সব ঠিক আছে। তবে কোরআনুল কারীমকে মূল আল্লাহ রাব্বুল আলামিন মূল উদ্দেশ্য ছিল নাজিল করার একমাত্র হলো মানুষ্য জাতির মহা সংবিধান স্বরূপ। মানুষ যেখানে সমস্যার সম্মুখীন হবে কোরআন থেকেই সমাধান নেবেন। সেই কোরআনুল কারীমের মাহফিলে আপনারা এসেছেন, বসেছেন, খুশি হয়েছেন না বেজার?
সেই কোরআন দিয়ে পৃথিবীর এক সময় গোটা পৃথিবী পরিচালিত হবে। কোরআন দিয়ে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম দিয়ে বিশ্বনবী মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার নামক একটা রাষ্ট্রকে সে কোরআন দিয়ে পরিচালিত করে মদিনার সেই রাষ্ট্রকে রাষ্ট্রই রাখে নাই, সেটা একটা জান্নাতের মিনি মডেলে পরিচিত করেছিলেন। আমরাও আজ ওদের হাজার বছর পরে এই অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্য, শান্তি প্রতিষ্ঠিত করার জন্য মানব রচিত সমস্ত লেখালেখি সংবিধানকে আমরা ছুঁড়ে মেরে কোরআনকে হাতে নিয়ে যদি আমার আমার পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ব্যক্তিগত জীবন, আমার আন্তর্জাতিক জীবন পর্যন্ত কোরআনকে আমরা ফিটিং করে দিই, পৃথিবীর সমস্ত মানুষের শান্তির পথ পেয়ে যাবে। সেই কোরআনের মাহফিলে আমরা এসেছি, দীর্ঘ ভূমিকা নয়, সরাসরি কোরআন দিয়ে কথা বলতে চাই। আপনারা কি রাজি আছেন ভাই? সত্যি রাজি আছেন? যে যে রাজি না তারা হাত তোলেন। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোরআনুল কারীমের এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের তিরিশ পারা একশো একশত চোদ্দটা সূরা বিশিষ্ট চল্লিশতম সূরা থেকে আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, মাত্র সাতাশ নম্বর আঠাশ নম্বর আয়াতে কারিমা। অত্র আয়াতে কারিমার অনুকূলে আমি আপনাদেরকে দুটি কথা বলে আমার সংক্ষিপ্ত সময়, খুব শর্ট সময় আমি আপনাদেরকে বিদায় করে দেব, আমি আপনাদের থেকে বিদায় নেব। যেহেতু ওলামায়ে কেরাম অনেক আছেন, বিজ্ঞ ওলামায়ে কেরাম আছেন, তারাও আলোচনা করবেন, এই জন্য আমি ছোট মানুষ হয়ে আমি আপনাদের মূল্যবান সময়কে নষ্ট করতে চাই না। কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি আমি সেখান থেকে আলোচনা শুরু করতে চাচ্ছি ইনশাআল্লাহুল আজিজ। আমি যে আয়াতে কারিমাটি তেলাওয়াত করেছি, মহাবিশ্বের ভিতরে রব্বুল ইজ্জাত জালালের মহান বিধান প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন এই অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্য দুই লক্ষ বা এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে যেটাই হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং পয়গম্বরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন। প্রত্যেকটা যুগেই যখন যে নবী এসেছেন, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের এই সংবিধানকে তারা দ্বীন নামক এই এই সংবিধানকে প্রতিষ্ঠিত করার জন্যই তারা পৃথিবীতে কাজ করেছেন। যখন যে নবী এসেছেন সত্যের বাণী নিয়ে, এই সত্যের বাণীকে প্রতিষ্ঠিত করতে গিয়া তারা আরামে থাকে নাই, সুখে থাকে নাই, তাদেরকে ডাউল ভাত দিয়ে, তাদেরকে দুধ কলা দিয়ে পুষে নাই। পৃথিবীর মানুষগুলো তাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠতম, যখন যে নবী এসেছেন প্রত্যেকটা মানুষ ছিল পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ, ওই যুগের জন্য সে ছিল শ্রেষ্ঠ, আল্লাহ প্রদত্ত, আল্লাহ তাআলার মনোনীত, আল্লাহ তাআলার নিজের বাছাইকৃত মানুষ। সেই মানুষগুলোকে তারা নির্যাতন নিপীড়ন করে পৃথিবী থেকে বিদায় করার মহা চক্রান্ত তারা করেছে। সেই ধারাবাহিকতায় সর্বশেষ জামানায় সর্বশেষ নবী মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দ্বীনকে যখন প্রচার এবং প্রসার করার জন্য যখন আল্লাহ তাআলার জমিনে আল্লাহর গোলামদের কাছে যখন সত্যকে তারা প্রচার শুরু করেছেন, আল্লাহর নবী পৃথিবীর শ্রেষ্ঠতম, পৃথিবীর জঘন্যতম ওই সমস্ত সন্ত্রাস নামক বুদ্ধিজীবী আবু জেহেল, উতবা সাহেবারাও আল্লাহর নবীকে হত্যা করার মহা পরিকল্পনা করেছিল। সেই পরিকল্পনা তাদের বাস্তবায়ন করার বিভিন্ন কৌশল ছিল। আমি আপনাদেরকে সেই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেই নির্যাতনগুলো হয়েছে, তার নির্যাতনের বিভিন্ন ধরন ছিল, তার মধ্যে একটি নির্যাতনের, যেই নির্যাতন শারীরিকভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলেন, আমি সেই বিষয়টিকে সামনে নিয়েই আমি আলোচনা শুরু করতে চাই। কোরআনুল কারীমের যে সূরা থেকে আমি আপনাদেরকে কোরআনুল কারীমের আয়াত শোনাইছি, এই আয়াতের ভিতরে আলোচনা করা হয়েছে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের জালিলুল কদর পয়গম্বর ছিলেন হযরত মুসা আলাইহিস সালাতু সালাম। মুসা আলাইহিস সালাতু সালামকে হত্যা করার যে চক্রান্ত করেছিল, একই চক্রান্ত করেছিল কাফেররা, মুশরিকরা, আবু জেহেল, উতবা সাহেবারা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করে দিয়ে বলেন, নবী হে, আপনাকে যারা হত্যা করতে চায় মনে বড় কষ্ট পেয়েছেন, শারীরিক কষ্ট হয়েছে, তবে মনে রাখবেন আপনাকে হত্যা করতে চেয়েছে, আপনাকে যারা এইভাবে হত্যা করতে চায় তারা তো ওই সমস্ত লোক, তাদের দাদা বাবু, তারা আবু জেহেল, উতবা সাহেবা, এদের দাদা বাবু ছিল ফেরাউনরা। আপনার পূর্বসূরি আপনার ভাই মুসাকে হত্যা করতে চেয়েছিল ফেরাউনরা। যুগে যুগে ফেরাউনের উত্তরসূরি থাকবে আবু জেহেলরা, আবু জেহেলের উত্তরসূরি আজও পৃথিবীতে জামানায় এমন থাকবে যারা মামুনুল হককে জেলখানা করবে, সাইদিকে হত্যা করবে, ওলামায়ে কেরামকে জেলখানায় বন্দী করবে, বিশ্বনবী মুসলমানকে হত্যা করতে যাবে, তারা তাদের নাতিপুতি। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ স্মরণ করে দিয়ে বলেন, আমরা আলোচনা দীর্ঘায়িত করতে পারবো না, কথা খুব শর্ট, খুব সংক্ষিপ্ত আলোচনা। এই আর পাঁচ মিনিট ভাই, আমার আর সময় আছে পাঁচ মিনিট, আলোচনা শুরু করবো না শেষ করবো কোনটা? হ্যাঁ, আমার ভাইয়েরা বন্ধুরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা রাজুলুম মুমিনুম মিন আলি ফিরআউনা ইয়াকতুমু ঈমানাহু আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ।
আমার বাবাজিরা, আমার ভাইয়ারা, হুজুর তো এসে পড়ছে, আরম্ভ নাই করলাম শেষ করে দিই, তাই তো ভালো হয়। কারণ মুরব্বী কাছে বসাইয়া পোলাপান আলোচনা করলে আর এক বিপদ আছে, কোনটা কয়ে ফেলবো কোনটা ভুল হয়ে যাবে, আর এক সমস্যা হবে। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال رجل مؤمن من آل فرعون يكتم إيمانه أتقتلون رجلا أن يقول ربي الله। হযরত পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ফেরাউন হত্যা করার জন্য বিভিন্ন কৌশল খুঁজতেছিল, তাহার কৌশল সমস্ত কিছু ব্যর্থ হয়ে যায়, বিভিন্ন পথে বাধা পড়ে যায়। ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করতে পারল না। সর্বশেষ সে সিদ্ধান্ত নিল, আমি যে কোনো উপায়ে যেখানেই পাবো আমার সেনাবাহিনী দিয়ে, আমার সৈন্যবাহিনী দিয়ে, রাষ্ট্রীয় ফোর্স দিয়ে আমি পয়গম্বর মুসাকে ধরে এনে আমি তাকে হত্যা করে ফেলবো। এই সিদ্ধান্ত মনে মনে সে গ্রহণ করে সে জরুরি একটি অধিবেশন ডাকলেন সংসদের ভিতরে। ও বন্ধুরা, দীর্ঘ আলোচনা করা তো যাবেই না, এক দুই মিনিটের মধ্যে শেষ করতে হবে। এই জন্য জরুরি কল করা হলো সংসদ অধিবেশনের মধ্যে। সংসদ অধিবেশনে সমস্ত রাষ্ট্রীয় ওই সমস্ত তথাকথিত বুদ্ধিজীবী নামক বড় পাপীরা তারা উপস্থিত হয়ে গেল। যারা তেলবাজিতে পাকা ছিল, ফেরাউন যে খোদা না একটা হুদা, সে একটা ভণ্ড, তাহার প্রতারণা তারা বুঝতে পেরেও তারা তেলবাজি করে টাকা পয়সা ইনকাম করার জন্য, নিজেদের আমিত্বকে মানুষের সামনে প্রকাশ করার জন্য ফেরাউনের নেতৃত্ব মেনে নিয়ে যারা ওই সংসদ অধিবেশনে যারা রাষ্ট্রীয় যারা নেতা হয়েছিল তারা সবাই বসে আছে। ফেরাউন ঘোষণা করে দিল, রাষ্ট্রের নেতা, আমার মন্ত্রীরা, আমার আমলারা, আমার কামলারা, তোমরা শোনো, আমি একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমি যে কোনো উপায়ে মুসাকে যেখানেই পাবো সেখানেই হত্যা করব। ও তোমরা আমার এই সিদ্ধান্ত তোমরা কি বাস্তবায়ন করতে আমাকে সহযোগিতা বা আমার সাথে তোমাদের একমত পোষণ করছো কিনা? রাষ্ট্রের সমস্ত পাপী ওই সমস্ত তেলবাজ নেতারা ফেরাউনের কাছে তারা বলল, হ্যাঁ জি নেতা, আমরা আপনার কথাকে সমর্থন করি, আমরাও আপনাকে এই কাজে সহযোগিতা করব। কিন্তু ভাই আপনি মনে রাখবেন।